আজ আমরা কথা বলবো নারীর সবচেয়ে বড় স্বাস্থ্য ঝুঁকি নিয়ে, জরায়ু ও স্তন ক্যান্সার। কেন এই রোগ বাড়ছে, কিভাবে প্রতিরোধ করা যায় আর কোন ভুয়া তথ্য বিশ্বাস করা উচিত নয়, সবকিছু জানাবো আজকের আলোচনায়। প্রথমেই আসি জরায়ু বা সার্ভিকাল ক্যান্সারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বের কোটি নারীর মৃত্যুর পেছনে দায়ী এই ক্যান্সার। এর মূল কারণ হল এইচপিভি ভাইরাস। এটি যৌনবাহিত সংক্রমণ, যা জরায়ু মুখে পরিবর্তন এনে ক্যান্সারের ঝুঁকি তৈরি করে। প্রতিরোধের উপায়: ৯ থেকে ২৬ বছর বয়সী মেয়েদের জন্য এইচপিভি ভ্যাকসিন অত্যন্ত কার্যকর। নিয়মিত প্যাপসমিয়ার টেস্ট করলে প্রাথমিক পর্যায়ে রোগ ধরা যায়। যোনি পরিষ্কার রাখুন, তবে সাবান বা কেমিক্যাল ব্যবহার নয়। নিরাপদ যৌন অভ্যাস মেনে চলুন। অর্থাৎ সময়মতো ভ্যাকসিন ও টেস্ট করালে এই ক্যান্সার প্রায় ৯০% পর্যন্ত প্রতিরোধ করা সম্ভব। এবার আসি স্তন ক্যান্সার নিয়ে। নারীদের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যুর কারণ হল এই ক্যান্সার। বিশেষজ্ঞরা বলেন, প্রতি ৮ জন নারীর মধ্যে একজন জীবদ্দশায় স্তন ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। কিন্তু সুখবর হল, প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে প্রায় ৯০% নারী সুস্থ হয়ে ওঠেন। প্রতিরোধের উপায়: ১. মাসে একবার নিজে নিজে ব্রেস্ট সেলফ এক্সামিনেশন করুন। ২. ৪০ বছরের পর থেকে নিয়মিত ম্যামোগ্রাম করান। ৩. স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম, ধূমপান, মদ্যপান এড়িয়ে চলুন। ৪. যদি পরিবারে আগে ক্যান্সারের ইতিহাস থাকে, তবে বিশেষভাবে সতর্ক থাকুন। প্রথমেই আসি জরায়ু বা সার্ভিক্যাল ক্যান্সারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বের কোটি নারীর মৃত্যুর পেছনে দায়ী এই ক্যান্সার। এর মূল কারণ হল এইচপিভি ভাইরাস। এটি যৌনবাহিত সংক্রমণ, যা জরায়ু মুখে পরিবর্তন এনে ক্যান্সারের ঝুঁকি তৈরি করে। প্রতিরোধের উপায়: ১. ৯ থেকে ২৬ বছর বয়সী মেয়েদের এইচপিভি ভ্যাকসিন অত্যন্ত কার্যকর। ২. নিয়মিত প্যাপসমিয়ার টেস্ট করলে প্রাথমিক পর্যায়ে রোগ ধরা যায়। ৩. যোনি পরিষ্কার রাখুন, তবে সাবান বা কেমিক্যাল ব্যবহার নয়। ৪. নিরাপদ যৌন অভ্যাস মেনে চলুন। অর্থাৎ সময়মতো ভ্যাকসিন ও টেস্ট করালে এই ক্যান্সার প্রায় ৯০% পর্যন্ত প্রতিরোধ করা সম্ভব। সোশ্যাল মিডিয়ায় প্রায়ই আমরা দেখি অদ্ভুত সব পোস্ট, যেমন কালো ব্রা পরলে ক্যান্সার হয়, ডিওডোরেন্ট ব্যবহার করলে স্তন ক্যান্সার হয়, কিছু ব্র্যান্ডের প্যাড ব্যবহার করলে ক্যান্সার হয়। এইগুলো সম্পূর্ণ ভ্রান্ত ও ভিত্তিহীন। প্রকৃত সত্য হল, প্যাড নিয়মিত বদলানো না হলে সংক্রমণ হতে পারে, কিন্তু কোনো রঙের ব্রা, ডিওডোরেন্ট বা নির্দিষ্ট প্যাড ক্যান্সারের কারণ নয়। তাই ভুয়া তথ্যের বদলে চিকিৎসকের পরামর্শে ভরসা রাখুন। নারীর স্বাস্থ্য শুধু ব্যক্তিগত বিষয় নয়, বরং একটি পরিবারের ও সমাজের ভবিষ্যৎ নির্ভর করে তার উপর। তাই মেয়েদের কৈশোর থেকেই মাসিক স্বাস্থ্যবিধি শেখাতে হবে।
পরিবারে মা, বোন, স্ত্রীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে উৎসাহ দিতে হবে। কর্মক্ষেত্র ও বিদ্যালয়ে নারীর স্বাস্থ্য সচেতনতা বাড়াতে হবে। প্রিয় দর্শক, জরায়ু ও স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য রোগ। সময় মতো ভ্যাকসিন, নিয়মিত পরীক্ষা আর জীবনধারায় সচেতনতা, এগুলোই আমাদের সুরক্ষার মূল চাবিকাঠি। আসুন, আজ থেকেই নিজেদের এবং প্রিয়জনদের সুস্থ জীবনের জন্য দায়িত্ব নেই। আজকের অনুষ্ঠানে ইতি টানছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।